প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠো ফোনের মাধ্যমে বা ল্যাপটপে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি পঞ্চগড় জেলা জগদল শুকনো মরিচের হাটে। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেব জগদল বাজারে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে এবং আমদানি কেমন ছিল, ক্রেতা বিক্রেতা উভয়ই কেমন ছিল। প্রিয় দর্শক, তবে তার আগে জানিয়ে রাখি, আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল। প্রিয় দর্শক, সবাই দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্রিয় দর্শক। এবং যারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন প্রিয় দর্শক। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জগদল শুকনো মরিচের হাটের জিরা মরিচ। প্রিয় দর্শক, এই জিরা মরিচ দেখেন, কালারটা দেখেন আপনার কলিজা কালার, মনে হচ্ছে কৃষক কেবল জমি থেকে তুলে নিয়ে আসলো এমন মনে হচ্ছে। প্রিয় দর্শক, এই মরিচটা আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক, সর্বোচ্চ বাজার গেছে ৮,০০০ থেকে ৮,৪০০ পর্যন্ত। প্রিয় দর্শক, ৮,০০০ থেকে ৮,৪০০-র মধ্যে এই মরিচটা পাওয়া গেছে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি জগদল বাজারে জিরা মরিচের বাজার।
দাদা, মালটা পছন্দ করবেন এবারে।
প্রিয় দর্শক, জানিয়ে দিলাম যে জিরা মরিচের সর্বোচ্চ বাজার ছিল ৮,৪০০ টাকা। দেখতে পাচ্ছেন মরিচটা একদম কলিজা কালার রং এবং ফ্রেশ, প্রতিটা মরিচ মনে আলাদা আলাদা কাঠি দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা দেশে মরিচ সেল দিয়ে থাকি প্রিয় দর্শক। এবং যারা সরাসরি আসতে চান তারাও আসতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে পঞ্চগড় জেলার রজুলি বাজার, পঞ্চগড়। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখানো হচ্ছে এটি হচ্ছে পাবনা মরিচ। প্রিয় দর্শক, পাবনা মরিচ আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক ৬,০০০ থেকে ৬,৪০০ পর্যন্ত। প্রিয় দর্শক, হ্যাঁ, ফ্রেশ যেটা মরিচ ৬,৪০০ পর্যন্ত বিক্রি হয়েছে এবং লো কোয়ালিটি যেটা সেটা ৬,০০০, ৬,১০০, ২০০ এরকম বিক্রি হয়েছে প্রিয় দর্শক। এবং আমরা কন্ডিশনের জন্য যারা ক্রয় করি তারা বাজারে সেরাটা সবসময় ক্রয় করে থাকি। এবং আজকে আমরা যে মরিচটা ক্রয় করছি এটা কন্ডিশনের জন্য কন্ডিশনে পাঠাবো। এই মরিচটা ক্রয় করেছি প্রিয় দর্শক ৬,৪০০ টাকা। প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখানো হচ্ছে প্রিয় দর্শক, এটি হচ্ছে ভাঙ্গারি মরিচ। যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তাদের জন্য এই মরিচটি ভালো। এই মরিচটি আজকের বাজার ছিল প্রিয় দর্শক ১২৫ টাকা থেকে ১৩৫ টাকার ভিতরে। প্রিয় দর্শক, ১২৫ টাকা থেকে ১৩৫ টাকা অর্থাৎ ৫,০০০ থেকে ৫,৬০০ পর্যন্ত। প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে পঞ্চগড় রজুলি বাজার, পঞ্চগড়। এবং আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, এটি হচ্ছে কমা ভাঙানি মরিচ। যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তাদের জন্য এই মরিচটা সবচেয়ে ভালো প্রিয় দর্শক, কম দামের ভিতরে। প্রিয় দর্শক, আপনার জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি জগদল বাজারে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে এবং কেমন কেনা বেচা হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের যে দেখতে পাচ্ছেন পলিগুলো বের করা আছে বস্তাগুলো, এগুলো হচ্ছে শ্যামবাজারের জন্য রেডি করা হয়েছে এই বস্তাগুলো। প্রিয় দর্শক, এই বস্তা প্রতিটি বস্তায় ৪০ কেজি করে মরিচ দেওয়া আছে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দিলাম জগদল বাজার থেকে সরাসরি। প্রিয় দর্শক, এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লালি ফটকা মরিচ। প্রিয় দর্শক, এই লালি ফটকা মরিচ আজকে বিক্রি হয়েছে 80 থেকে 90 টাকা। প্রিয় দর্শক, আজকের বাজার হচ্ছে 80 থেকে 90 টাকার ভিতরে এই লালি ফটকা মরিচ বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে পঞ্চগড় উজির বাজার, পঞ্চগড়। প্রিয় দর্শক, যারা আমাদের এই ভিডিওগুলো নিত্যদিন দেখেন সবাইকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, কারণ আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে চিকন পাবনা মরিচ, চিকন পাবনা একটু লো কোয়ালিটি। প্রিয় দর্শক, এটি চিকন পাবনা মরিচ, এটি বিক্রি হয়েছে 6000 থেকে 6200 পর্যন্ত, 6000 থেকে 6200 পর্যন্ত চিকন পাবনা মরিচ লো কোয়ালিটি, যেটা একটু একটু লো কোয়ালিটি। প্রিয় দর্শক, হ্যাঁ, এটি বিক্রি হয়েছে 6000 থেকে 6200 পর্যন্ত।
দাও ছাগল ছাগল
প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানো হচ্ছে, প্রিয় দর্শক, এটি হচ্ছে চিকন ছেঁকা মরিচ।
বাবা মাংস মোট থোয়া নাই কিছু।
এই চিকন ছেঁকা মরিচ আজকে বিক্রি হয়েছে 6000 থেকে 6400 পর্যন্ত।
ও
প্রিয় দর্শক, 6000 থেকে 6400 পর্যন্ত চিকন ছেঁকা মরিচ বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ চাচি
আমাদের ঠিকানা হচ্ছে পঞ্চগড় উজির বাজার, পঞ্চগড়। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, দেখেন কীভাবে মরিচ এভারেজ করে আমরা পেয়ে করি।
কোন তিন আরে।
প্রিয় দর্শক, ঢাকি দিয়ে কীভাবে দেখেন ঝুড়ি দিয়ে যে দেখেন পলিথিন প্যাকেট করা হচ্ছে, প্রতি বস্তায় 40 কেজি করে মরিচ দেওয়া হয়।
হুম।
প্রিয় দর্শক, দেখেন আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকি। প্রিয় দর্শক, এখানে যে মরিচটি দেখানো হচ্ছে এটি হচ্ছে লো কোয়ালিটির জিরা মরিচ। প্রিয় দর্শক, লো কোয়ালিটির জিরা মরিচ পাওয়া যাচ্ছে 7500 থেকে 8000-এর ভিতরে, 7500 থেকে 8000-এর ভিতরে। দেখেন প্রিয় দর্শক, এই মরিচটা পাওয়া যাচ্ছে 7500 থেকে 8000-এর ভিতরে। প্রিয় দর্শক, লো কোয়ালিটির মতো জিরা মরিচ। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।